লক্ষ্মীপুর পলিটেকনিক ইনস্টিটিউটে অনুষ্ঠিত হয়েছে দিনব্যাপী দক্ষতা ও উদ্ভাবনী প্রতিযোগিতা দুই। শনিবার সকালে কারিগরি শিক্ষা অধিদপ্তরের আওতাধীন অ্যাসেট প্রকল্পের অর্থায়নে এবং ইনস্টিটিউটের আয়োজনে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়।
প্রতিযোগিতায় প্রদর্শিত হয় মোট পনেরোটি উদ্ভাবনী প্রজেক্ট। শিক্ষার্থীরা উপস্থাপন করেন gesture control robot, air purification সহ নানা প্রযুক্তিগত উদ্ভাবন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মঞ্জুরুর রহমান। বিশেষ অতিথি ছিলেন কারিগরি শিক্ষা অধিদপ্তরের প্রকল্প কর্মকর্তা ইয়াসিন আরাফাত। প্রধান অতিথি বলেন, চতুর্থ শিল্প বিপ্লবের পৃথিবীতে সৃজনশীল প্রজন্ম গড়ার বিকল্প নেই। আজকের এই চিন্তাশীল ও উদ্ভাবনী শিক্ষার্থীরাই আগামীতে সমৃদ্ধ বাংলাদেশ গড়বে। ইনস্টিটিউটের অধ্যক্ষ প্রকৌশলী প্রদীপ্ত খিসা বলেন, আমাদের শিক্ষার্থীরা খুবই সৃজনশীল। সরকারি ও বেসরকারি সহযোগিতা পেলে এসব প্রজেক্ট দেশের কল্যাণে ব্যবহার করা সম্ভব।
যে সকল উদ্ভাবনী জিনিসগুলো দেখলাম অত্যন্ত চমৎকার এবং এটা ভবিষ্যতে আমাদের আশার আলো দেখাবে। কারণ আমি দেখছি যে ছাত্রছাত্রীদের মধ্যে ক্রিয়েটিভ অনেক জিনিস তারা উদ্ভাবনী জিনিস তারা তৈরি করেছে, যে জিনিসগুলো আমাদের ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে তারা অগ্রণী ভূমিকা পালন করতে পারবে বলে আমি বিশ্বাস করি। এবং এটা একটা সুদূর প্রসারী একটা ইঙ্গিত দেয় যে আমাদের দেশের ছাত্রছাত্রীরা যে নতুন কিছু সৃষ্টি করার তাদের যে মেধা আছে, সেই জিনিসটাই আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের একটা নিদর্শন বলে আমি মনে করি।
আমার এখানে যারা শিক্ষার্থী রয়েছে, এটা যেহেতু কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, তারা খুবই সৃজনশীল, তারা মেধাবী এবং তারা এই প্রজেক্টগুলো সৃজনশীল প্রজেক্ট দিয়ে তাদের মেধার বহিঃপ্রকাশ ঘটিয়েছে। এবং আমাদের প্রধান অতিথি মহোদয় বলেছেন যে এগুলো যথেষ্ট সৃজনশীল প্রজেক্ট। তো প্রধান অতিথি আরেকটা কথা বলেছেন, এগুলোতে যদি আমরা বাস্তবে ইমপ্লিমেন্ট করতে চাই, এগুলো তো একটা মিনিয়েচার ইয়ে, এগুলো যদি প্র্যাকটিক্যাল ফিল্ডে অ্যাপ্লাই করতে চাই তখন কিছু টাকার ইনভেস্ট করা দরকার পড়বে। এটা আমরা প্রাতিষ্ঠানিকভাবে করবো কিনা বা সরকার হয়তো প্রাতিষ্ঠানিকভাবে করা আমাদের লিমিটেশন আছে, তবে সরকার যদি এগিয়ে আসে, বিভিন্ন সংস্থা, সরকারি বেসরকারি সংস্থাগুলো এগিয়ে আসে, তাহলে এগুলোকে প্যাটেন্ট করে এগুলো দেশের কল্যাণে ইউজ করা যায়।
দর্শনার্থী এবং অতিথিরা শিক্ষার্থীদের উদ্ভাবনী ক্ষমতা ও সৃজনশীল উপস্থাপনার ভূয়সী প্রশংসা করেন। দিনব্যাপী এই প্রতিযোগিতায় শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক এবং এলাকাবাসীর মিলনমেলায় মুখরিত হয় পুরো ক্যাম্পাস। বিচার ও পুরস্কার বিতরণের মধ্য দিয়ে শেষ হয় বর্ণিল এই আয়োজন।